নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভাত বেশি খেলে কি শরীরে অলসতা বাড়ে? উত্তরটি হলো, ভাত বেশি খেলে শরীরে অলসতা বাড়তে পারে, কারণ বিশেষজ্ঞরা বলছেন ভাতে থাকা কার্বোহাইড্রেট রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় ও কমায়, যা ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিডকে মস্তিষ্কে প্রবেশে সাহায্য করে, ফলে ঝিমুনি ভাব আসে। পরের প্রশ্ন, কাঁঠালের বীজ খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কাঁঠালের বীজ খেলে হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, হৃদরোগের ঝুঁকি কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে। তাছাড়া মানসিক চাপ কমাতেও সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, রাস্তার পাশে থাকা বড় বড় গাছের নিচের অংশ সাদা রং করা থাকে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে সূর্যের তীব্র তাপ থেকে গাছের বাকলকে রক্ষা করা এবং পোকামাকড় ও উইপোকার আক্রমণ প্রতিরোধ করার জন্যই গাছের নিচের অংশ সাদা রং করা থাকে, ফলে গাছের স্বাস্থ্য ভালো থাকে। পরের প্রশ্ন, প্রতিদিন কটা ডিম খাওয়া শরীরের কোনো ক্ষতি করে না? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বেশিরভাগ সুস্থ মানুষের জন্য প্রতিদিন একটি করে ডিম খাওয়া নিরাপদ এবং উপকারী, যা শরীরে প্রোটিন ও পুষ্টি সরবরাহ করতে সহায়তা করে। তবে বয়স বা স্বাস্থ্যগত অবস্থা অনুযায়ী দুটি ডিম খাওয়া কোনো ক্ষতির কারণ হয় না। পরের প্রশ্ন, বেশিরভাগ বিমানের সিট নীল রঙের হয় কেন? উত্তরটি হলো, বেশিরভাগ বিমানের সিট নীল রঙের হওয়ার মূল কারণ হল মনোবিজ্ঞান, নির্ভরযোগ্যতা এবং ব্যবহারিক সুবিধা। আসলে নীল রং শান্তি, নির্ভরতা ও প্রশান্তি দেয়, যা যাত্রীর মানসিক চাপ কমাতে সাহায্য করে। তবে কিছু কিছু বিমানের সিট অন্য রঙেরও হয়ে থাকে। পরের প্রশ্ন, জাপান দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি?
উত্তরটি হল, জাপান দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম হল সানে তাকাইচি, যিনি দু হাজার তেইশ সালের অক্টোবরে দেশটির ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন এবং দায়িত্ব গ্রহণ করেন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ মাটির তৈরি বিস্কুট খায়? উত্তরটি হল, কিউবা দেশের পূর্ব দিকে অবস্থিত হাইতির মানুষেরা মাটির তৈরি বিস্কুট খায়, কারণ এখানকার মানুষের মাথা পিছু আয় দু ডলারেরও কম। তাই বেঁচে থাকার জন্য ক্ষুধা নিবারণ করতে এই পদক্ষেপ নিতে হয়। পরের প্রশ্ন, ভারতে এমন কোন মন্দির আছে যে মন্দিরে প্রসাদ হিসেবে চকোলেট দেওয়া হয়? উত্তরটি হল, ভারতে এমন একটি বিখ্যাত মন্দির রয়েছে যেখানে ভক্তদের প্রসাদ হিসেবে প্রচলিত মিষ্টি বা ফলমূলের পরিবর্তে চকোলেট দেওয়া হয়। আর এই মন্দিরটি হল কেরালার আলাপুঝা জেলার চেম্মত শ্রী সুব্রামানিয়া স্বামী মন্দির। পরের প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত ঘুম আসে? উত্তরটি হল, কিউই, চেরি, কলা, অ্যাভোকাডো এবং আঙ্গুর এই সমস্ত ফল খেলে দ্রুত ঘুম আসে, কারণ এতে মেলাটোনিন, সেরোটোনিন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো উপাদান থাকে, যা ঘুমের চক্র নিয়ন্ত্রণ করতে এবং শরীরকে শিথিল করতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাড়ির কোনো খাবারে ইঁদুর মুখ দিলে তা বিষাক্ত হয়ে যায় এবং তা ফেলে দেওয়া হয়, কিন্তু ভারতের কোন মন্দিরে ইঁদুরের খাওয়া প্রসাদ খাওয়া শুভ মনে করা হয়? উত্তরটি হল, শুনে অদ্ভুত লাগলেও আসলে ভারতের রাজস্থানের দেশনোকে অবস্থিত করণী মাতা মন্দিরে ইঁদুরের খাওয়া প্রসাদ খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যেখানে হাজার হাজার ইঁদুরকে পবিত্র মনে করা হয় এবং তাদের খাওয়া প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ হল এশিয়া মহাদেশ। আসলে এশিয়া শুধু সবচেয়ে বড় মহাদেশই নয়, বরং সবচেয়ে বেশি জনসংখ্যার মহাদেশও, কারণ পৃথিবীর প্রায় ষাট শতাংশ মানুষ এই মহাদেশে বাস করে। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম প্রাচীর কোন দেশে অবস্থিত?
উত্তরটি হল, পৃথিবীর দীর্ঘতম প্রাচীর চীন দেশে অবস্থিত, যা চীনের মহাপ্রাচীর নামে পরিচিত এবং এটি হাজার হাজার কিলোমিটার দীর্ঘ এবং বিভিন্ন রাজবংশের সময়কালে নির্মিত হয়েছিল। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হল অস্ট্রেলিয়া। তবে সবথেকে মজার বিষয় হল এটি একদিকে দেশ, আবার একই সঙ্গে একটি মহাদেশ। প্রশ্ন, কোথায় গেলে সবথেকে বেশি পেঙ্গুইন দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, অ্যান্টার্কটিকা মহাদেশ এবং তার কাছাকাছি দ্বীপগুলি হল পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন আবাসস্থল। তবে সাউথ জর্জিয়া দ্বীপে গেলে সবথেকে বেশি পেঙ্গুইন দেখতে পাওয়া যায়, কারণ এখানে প্রায় দশ লক্ষের বেশি পেঙ্গুইন থাকে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি খেলে পুরুষের শক্তি বাড়তে শুরু করে? উত্তরটি হল, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম দুধের সাথে দু থেকে তিনটি খেজুর খেলে। প্রশ্ন, কোন দেশে রাস্তার পাশে পাশে পথ কুকুরদের জন্য ঘর তৈরি করে দেওয়া হয়? উত্তরটি হল, ব্রাজিল, মেক্সিকো ও সার্বিয়া এই সমস্ত দেশে রাস্তার পাশে পাশে পথ কুকুরদের জন্য ঘর তৈরি করে দেওয়া হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।